أشهد أن لا إله إلا الله.
মানুষকে কেবল কোরআন শিক্ষা দিয়েই যিনি বিশ্বকে পরিবর্তন করে দিতে চান তিনি নোমান আলী খান। কোরআনের চমৎকার শৈল্পিক সৌন্দর্য উপস্থাপনার জন্য তিনি বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মুসলিম তরুণ প্রজন্মের কাছে এক জনপ্রিয় ব্যক্তিত্ব। সারা বিশ্বের মুসলিম তরুণরা আজ তাকে নিজেদের মডেল হিসেবে কল্পনা করেন, তার মতো হতে চান। কোরআনের শব্দচয়ন কতটা সৃজনশীল, ভাষা কতটা মনোমুগ্ধকর, অর্থ কতটা যৌক্তিক, এগুলোই নোমান আলী খানের চিন্তাভাবনা ও আলোচনার বিষয়। তার বক্তব্য কোরআনের অন্তর্গত সৌন্দর্য ও মুজিজা মানুষের চোখের সামনে জ্বলজ্বল করে ওঠে। বিভিন্ন আন্তর্জাতিক সভা, সেমিনার ও অনলাইনে তার বক্তব্য শুনে অসংখ্য মানুষ ইসলামের দিকে ফিরে আসছে এবং ইসলাম গ্রহণ করছে। তিনি প্রায় বিশটিরও অধিক তাফসির গ্রন্থ পাঠ করেছেন। ফলে কোরআন নাজিলের ইতিহাস, শব্দচয়নের কারণ, ভাষার অলঙ্কার, অর্থের গভীরতা, যুক্তির প্রখরতা এবং ব্যাকরণগত শুদ্ধতার বিষয়গুলো তার আলোচনায় ফুটে ওঠে। তাই অনেক ইসলামী স্কলার নোমান আলী খানকে আল কোরআনের ভাষাবিজ্ঞান হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এছাড়াও বিশ্বের পাঁচশো প্রভাবশালী ইসলামী স্কলারের মাঝে তার স্থান অন্যতম। এ মানুষটি জন্মগ্রহণ করেন জার্মানির রাজধানী বার্লিন শহরে। তার মাতৃভাষা জার্মানি, কিন্তু শিশু নোমান সেখানে ছয় মাসও থাকেননি। তার বাবা পাকিস্তান দূতাবাসে কাজ করতেন বলে পরিবারসহ ছয় মাস বয়সে তাকে পাকিস্তানে চলে আসতে হয়। এখানেও তার পরিবার দুই মাসের বেশি থাকেননি, চলে যান সৌদি আরবের রাজধানী রিয়াদে। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় রিয়াদে। একটি পাকিস্তানি উর্দু মিডিয়াম স্কুলে উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ছয় বছর তার পরিবার রিয়াদে অবস্থান করেন। এরপর তারা চলে যান আমেরিকায়। সেখানে তিনি খ্রিস্টানদের পরিচালিত একটি হাই স্কুলে ভর্তি হন। ফলে সব কিছুই তার কাছে ভিন্ন মনে হলো। ভিন্ন ভাষা, ভিন্ন পরিবেশ, বন্ধুরা সব ভিন্ন ধর্ম ও ভিন্ন সংস্কৃতি লালন করে এবং চলাফেরা করে ভিন্নভাবে। এতে তার কাছে অনেক অসহায় লেগেছিল তখন। প্রায় দুই বছর পর্যন্ত তিনি কোনো মুসলিমের দেখা পাননি। শুক্রবারে ক্লাস থাকায় দু বছর তিনি জুম্মার সালাতও পড়তে পারেননি। অথচ তখন তিনি হাই স্কুলের ছাত্র। তার বন্ধুদের আচার আচরণের মধ্যে নৈতিকতা ও ধর্মের কোনো ছোঁয়া ছিল না। ফলে তিনিও ধীরে ধীরে তাদের আচার আচরণে অভ্যস্ত হয়ে পড়েন। তাকে বাধা দেওয়ার কেউ ছিল না, এমনকি তার পরিবারও না। একসময় তার মাঝে প্রবল অপরাধবোধ জেগে ওঠে, কিন্তু কিছুই করার ছিল না। হয় তাকে ধর্ম ত্যাগ করতে হবে, না হয় স্কুল ত্যাগ করতে হবে। দুর্ভাগ্য, অন্য কোথাও ভালো স্কুল নেই বলে পরিবার তাকে স্কুল ত্যাগ করতে দিল না। স্কুল শেষে তিনি কলেজে ভর্তি হলেন। আগের মতোই বন্ধুদের সাথে চলাফেরা, সব কিছু। এবার তিনি আস্ত নাস্তিক হয়ে গেলেন। প্রায় দুবছর তিনি নাস্তিকতার চর্চা করেন। ইসলাম থেকে তখন তিনি অনেক অনেক দূরে চলে গেলেন। তারপর সময় হলো ফিরে আসার। নোমান আলী খান ইসলামে ফিরে আসলেন আগের চেয়েও শতগুণ গতিতে। হঠাৎ একদিন আমেরিকান মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের দুজন সদস্যের সাথে তার দেখা হয়।
তারা নিজেদের মধ্যে কোরআনের আলোচনা করছিলেন, তিনি তা শুনছিলেন। যদিও এসব ধর্মকর্মের আলাপ তার কাছে তখন ভালো লাগতো না। তারা নিজেরাই নোমান আলী খানের সাথে পরিচিত হলেন এবং ছায়ার মতো তার সাথে চলাফেরা শুরু করলেন। তবে তারা কখনো সরাসরি নোমান আলী খানকে কোরআন পড়তে কিংবা সালাত আদায় করতে বলেননি, এমনকি কখনো ইসলামের দাওয়াতও দেননি। কিন্তু ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তারা নোমান আলী খানের সাথে সময় কাটাতে লাগলেন। এতে নোমান আলী খানের মধ্যে ব্যাপক পরিবর্তন শুরু হয়। একদিন তাদের একজন নোমান আলী খানের সামনে সালাত পড়লেন। নোমান আলী খানের কাছে খুব খারাপ লাগলো, কারণ তিনি সালাতের অনেক কিছুই ভুলে গেছেন, এমনকি মাগরিবের সালাত কয় রাকাত তাও তিনি ভুলে গেছেন। নিজের অজান্তেই তিনি মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের এ দুজন ভাইকে বন্ধু ভাবতে লাগলেন এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখতেও লাগলেন। ধীরে ধীরে তার অন্তরে ইসলাম সম্পর্কে সচেতনতা বাড়তে থাকে। তিনি কোরআনের অনুবাদ পড়া শুরু করলেন, আল্লামা ইউসুফ আলীর ইংরেজি অনুবাদ পড়তে লাগলেন। কিন্তু অনুবাদের মাধ্যমে কোরআন বোঝা খুবই কষ্টকর। কোথায় বাক্য শুরু আর কোথায় বাক্যের শেষ কিছুই তিনি বুঝতে পারছিলেন না। কেন আল্লাহ হঠাৎ এক ইস্যু থেকে অন্য ইস্যুতে চলে যান, এসব কিছুই তিনি অনুবাদ পড়ে বুঝতে পারেননি। তখন তিনি ভালোভাবে কোরআন বোঝার জন্য গুগল সার্চ করতে লাগলেন। তখন তিনি ভালোভাবে কোরআন বোঝার জন্য গুগল সার্চ করতে লাগলেন। ইন্টারনেটে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে প্রচুর লেকচার পেলেন, কিন্তু কোরআনের ধারাবাহিক কোনো আলোচনা তখনও তিনি পাননি। কোরআনের ধারাবাহিক আলোচনার প্রথম তিনি শুনেন তার মহল্লার একটি মসজিদে। রমজান মাস উপলক্ষে সেই মসজিদে পাকিস্তান থেকে একজন আলেম আসেন। তার নাম ছিল ইমাম ডক্টর আব্দুস সামি। তিনি প্রতিদিন এক পারা করে কোরআনের অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির করতেন। সকালে দুই ঘন্টা, বিকালে চার ঘন্টা এবং তারাবির পর রাত দশটা পর্যন্ত কোরআনের ধারাবাহিক আলোচনা হতো। নোমান আলী খান ডক্টর আব্দুস সামির সকল আলোচনায় অংশ নেন। এভাবে তিনি সম্পূর্ণ কোরআনের তাফসির শুনে শেষ করেন। কোরআনের এই ধারাবাহিক আলোচনা শুনে তার কাছে মনে হয়েছে তিনি এইবারই প্রথম কোরআন শুনছেন। এতে কোরআনের প্রতি তার ভীষণ আগ্রহ জন্মে। তিনি তার উস্তাদ ডক্টর আব্দুস সামিকে বলেন, আপনি যেভাবে তাফসির করেছেন আমিও সেভাবে তাফসির করতে চাই। ডক্টর আব্দুস সামি তাকে বললেন, তাহলে আগে আরবি শেখো। নোমান আলী খান তাকে বললেন, আমি থাকি নিউ ইয়র্কে, সারাদিন কাজ থাকে, কলেজে যেতে হয়, আমি কিভাবে সৌদি আরবে গিয়ে আরবি শিখব? ডক্টর আব্দুস সামি তাকে বললেন, তুমি আগামী সপ্তাহ থেকে এ মসজিদে আমার আরবি ক্লাসে আসতে পারো। ঈদের পরের সপ্তাহে নোমান আলী খান ডক্টর আব্দুস সামির নিকটে আরবি ব্যাকরণ পড়তে যান। ডক্টর আব্দুস সামি তাকে ব্যাকরণের কিছু নিয়মকানুন শিখিয়ে দেন। এরপর থেকেই তিনি কিছু কিছু আরবি বুঝতে শুরু করেন এবং নিজেই কোরআনের স্বাদ পেতে থাকেন। তারপর ইন্টারনেটে খুঁজতে খুঁজতে একদিন পেয়ে গেলেন ডক্টর তারিক আল সোয়াইদানের কোরআনের মুজিজা বিষয়ক একটি সিরিজ আলোচনা। এটি ছিল আরবিতে। তিনি রাত দিন এগুলো শুনতে থাকলেন, কিন্তু তেমন কিছুই বুঝতেন না।
অভিধান থেকে প্রত্যেকটি শব্দের অর্থ বের করলেন। এভাবে আস্তে আস্তে তিনি আরবি লেকচার বুঝতে শুরু করলেন। এর কিছুদিন পর তিনি ইন্টারনেটে পেলেন শাইখ মুতাওয়াল্লিকে। তার লেকচারগুলো নোমান আলী খানকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করে। এরপর পেলেন কোরআনের উপর লেখা ডক্টর ফাদেল আল সামারাইয়ের বিভিন্ন বই ও বক্তব্য। এগুলো পেয়ে তার কাছে মনে হলো তিনি জ্ঞানের সাগর পেয়ে গেছেন। তিনি এসব পড়তে ও শুনতে শুরু করলেন। একের পর এক স্কলারকে আবিষ্কার করলেন আর তাদের থেকে জ্ঞান আহরণ করতে থাকলেন। দিনের পর দিন পরিশ্রম করলেন, নিজেকে নিজে বারবার বাধ্য করলেন, যেভাবেই হোক আরবি শিখতে হবে, আরবি বুঝতে হবে। মানুষ যা চায় তা পায়। আল্লাহ তার ইচ্ছা পূরণ করেছেন। খুব অল্প সময়ের মধ্যে নোমান আলী খান আরবি ভাষা ও কোরআনের ওপর অসাধারণ জ্ঞান ও পাণ্ডিত্য অর্জন করেন। চমৎকার উপস্থাপনা, যুক্তিযুক্ত কথা, সহজ সরল পদ্ধতির কারণে পৃথিবীর নানা প্রান্তের মানুষ আজ কোরআন শেখার জন্য তার কাছে ভিড় করছে। কেবল অনলাইনেই বর্তমানে দশ হাজারেরও বেশি তরুণ তার কাছে কোরআন ও আরবি ভাষা শিখছে। তিনি সিদ্ধান্ত নেন, যত কষ্ট করে তিনি ইসলাম ও কোরআন শিখেছেন ততটা কষ্ট যাতে অন্য কোনো মুসলিমকে করতে না হয়, সেজন্য তিনি অনলাইনে ব্যাপক কার্যক্রম পরিচালনা করবেন। সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার পাঁচ সালে তিনি বাইনা ইনস্টিটিউট নামে একটি সংস্থা গড়ে তোলেন এবং বাইনা টিভি নামে একটি ওয়েবসাইট চালু করেন। এই সাইটে কোরআনের সৌন্দর্য, আরবি ভাষা ও ইসলামের ইতিহাসের ওপর বর্তমানে পাঁচ শতাধিক ভিডিও ক্লাস রয়েছে। কিছুদিনের মধ্যে বাইনা টিভি নামে বিশ্বব্যাপী একটি চ্যানেলও চালু হবে। মূলত দুটি উদ্দেশ্য তিনি এসব কাজ করছেন। প্রথমত, মানুষের জন্য আরবি ভাষাকে একেবারে সহজ করে তোলা, যাতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মুসলিম অমুসলিম নির্বিশেষে যে কেউ ইচ্ছা করলেই আরবি ভাষায় দক্ষ হয়ে যেতে পারে। তিনি বাইনা টিভিতে চমৎকার চমৎকার কিছু কৌশলে মানুষকে আরবি শেখান। যেহেতু অনেক সংগ্রাম করে তিনি আরবি শিখেছেন, তাই তিনি জানেন কিভাবে শেখালে মানুষ তাড়াতাড়ি আরবি ভাষায় দক্ষ হতে পারেন। তার দ্বিতীয় উদ্দেশ্য হলো মানুষকে কোরআনের প্রতি আগ্রহী করে তোলা। তার বিশ্বাস, মানুষকে আগে আরবি শেখানোর ভয় দেখালে সে কখনোই কোরআনের স্বাদ গ্রহণ করতে পারবে না। তাই মানুষকে আগে কোরআনের স্বাদ পাইয়ে দিতে হবে, তারপর মানুষ নিজ থেকেই আরবি শিখতে চাইবে, যেমনটি স্বয়ং তার নিজের ক্ষেত্রে ঘটেছে। তিনি মনে করেন তার মতো লক্ষ লক্ষ তরুণ দিশেহারা হয়ে আছে, তাদের কাছে একবার যদি কোরআনের মুজিজা তুলে ধরা যায় তাহলে তাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। অনেকেই অভিযোগ করে আধুনিক তরুণরা কোরআন পড়ে না, এরা আরবি পড়তে চায় না। নোমান আলী খান এমন অভিযোগ করেন না। তার কথা হলো, আমরা যদি তরুণদের জন্য আরবি ভাষাকে সহজ করে দিতে পারতাম, অবশ্যই তারা আরবি শিখত। আমরা যদি কোরআনকে তাদের কাছে সহজ ভাষায় পৌঁছে দিতে পারতাম, অবশ্যই তারা গ্রহণ করত। কারণ ইসলাম মানুষের স্বভাবজাত ধর্ম। সবাই বলে আরবি ভাষা ও কোরআন শেখার জন্য আমার কাছে এসো, কিন্তু আমি নিজেই কোরআন শেখানোর জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে উপস্থিত হতে চাই।
মুসলিম উম্মার ব্যাপারে অন্যরা যেখানে কেবল অভিযোগ আর সমস্যা চিহ্নিত করে, সেখানে নোমান আলী খান দেখেন সম্ভাবনা ও স্বপ্নের দ্বার। তিনি তরুণদের মাঝে সবচেয়ে বেশি সম্ভাবনা দেখতে পান। উম্মার সত্তর ভাগ তরুণকে যদি কেবল সঠিক অনুপ্রেরণা দেওয়া যায়, তার বিশ্বাস বিশ্বের চেহারাটাই পাল্টে যাবে। তিনি মনে করেন মুসলিমদের দায়িত্ব হলো কেবল তরুণদের কাছে উন্নত ও সহজ পদ্ধতিতে কোরআনের বাণী পৌঁছে দেয়া, বাকি দায়িত্ব আল্লাহর। একই মাটিতে একই বৃষ্টি পানি পড়ার পরেও যেভাবে ভিন্ন ভিন্ন ফুলের জন্ম হয়, একই ওহী মানুষের কাছে পৌঁছাতে পারলে সেরকম হাজার রকমের সম্ভাবনা ও পরিবর্তনের সূচনা হবে। নোমান আলী খানের চিন্তাভাবনা সকল তরুণদের জন্যই। এ কারণে সম্ভবত সারা পৃথিবীর তরুণরা নোমান আলী খানকে তাদের জন্য আদর্শ মনে করেন। তার বক্তব্যগুলো সারা বিশ্বের তরুণদের কাছে এতটাই জনপ্রিয় হয়েছে যে বিশ্বের নানা প্রান্তের তরুণরা তাদের নিজেদের ভাষায় নোমান আলী খানের বক্তব্যগুলো ভাষান্তরিত করছে। বাংলা ভাষায় তার পঁচাত্তরটির অধিক বক্তব্য ডাবিং, সাবটাইটেল, নোট এবং আর্টিকেল হিসেবে পরিবেশন করেছে নাক বাংলা ওয়েবসাইট। আল কোরআনকে দর্শকদের সামনে জীবন্ত করে তোলার ক্ষেত্রে সত্যিই নোমান আলী খান এক অতুলনীয় ব্যক্তিত্ব এবং একটি অসাধারণ প্রতিষ্ঠান।